আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগত। আজ আমি তোমাদের নিজে করি পনেরো দশমিক একের এবং কষে দেখি পনেরোর অঙ্কগুলো শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের প্রথমে নিজে করি পনেরো দশমিক একের অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো নিজে করি পনেরো দশমিক একে একটি অঙ্ক আছে, কি করতে বলা হয়েছে দেখো। মনে রাখবে এই অধ্যায়টি হচ্ছে সমানুপাত ও ঐকিক নিয়মের অধ্যায়। দেখো প্রশ্ন বলা হয়েছে, স্টেশনে মাস্টারমশাইয়ের সাথে দেখা হওয়ার পরে আমি ও পরেশ মাস্টারমশাইয়ের সাথে ট্যাক্সি চেপে আঠারো মিনিটে অনুষ্ঠান বাড়িতে এলাম। ট্যাক্সির গতিবেগ পঁয়ত্রিশ কিমি পার ঘন্টা হলে স্টেশন থেকে অনুষ্ঠান বাড়ির দূরত্ব কত ছিল হিসাব করি। মানে দূরত্ব বের করতে বলা হয়েছে। আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। প্রথমে লিখব গণিতের ভাষা সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, প্রশ্ন বলা হয়েছে দূরত্ব বের করতে, এদিকে লিখব দূরত্ব আর এদিকে লিখব সময়। সময়টা ছিল মিনিট, তো এখানে লিখব মিনিট। প্রশ্ন কিন্তু দেওয়া আছে দূরত্বটা কিমি, তো এখানে লিখব মিটার। এখানে যদি ঘন্টা লিখতাম তো এখানে কিমি লিখতাম, তো এখানে মিনিট লিখেছি, তো এখানে লিখব মিটার। এবার দেখো তোমরা মনে রাখবে, দেখো পঁয়ত্রিশ কিমি পার ঘন্টা গিয়েছে, তো দেখো তো লিখতে পারি সময় ষাট মিনিট সমান হচ্ছে পঁয়ত্রিশ কিমি। এক কিমি সমান কত হয় এক হাজার মিটার, তো পঁয়ত্রিশ কিমি সমান হবে পঁয়ত্রিশ হাজার মিটার, পঁয়ত্রিশ হাজার মিটার। তো আঠারো মিনিটে অনুষ্ঠান বাড়িতে পৌঁছেছে, তো আঠারো সমান কত হবে দূরত্বটা দেখো। এখন দেখো যদি সময় কমে যায় দূরত্বটা কী হবে, দূরত্বটা কিন্তু কমবে। তো এটা কি হবে সরল সমানুপাতি। তো এখানে লিখতে পারি যে এখানে সময়ের সাথে সময়ের সাথে দূরত্ব সরল সমানুপাতি সমানুপাতি। তো এটাকে আমি অনুপাতে সাজিয়ে নেব। তো লিখতে পারি, দেখো সরল সমানুপাতি হলে কি করতে হয় যে ষাট is to আঠারো, এখানে হবে সমানুপাত, এটা হবে পঁয়ত্রিশ হাজার is to জিজ্ঞাসা চিহ্ন। অতএব দেখো কী বের করতে বলা হয়েছে দূরত্বটা, তো অতএব দিয়ে আমি করে নিচ্ছি। আমরা কি জানি এটা হচ্ছে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ। প্রথম পদ আর চতুর্থ পদ গুণ করতে হয়, আর দ্বিতীয় পদ তৃতীয় পদ গুণ করতে হয়। তো দেখো বের করতে হবে দূরত্বটা, মানে জিজ্ঞাসা চিহ্নের অ্যান্সারটা। তো প্রথম পদ আর চতুর্থ পদটা এদিকে রাখবো, ষাট গুণিত জিজ্ঞাসা চিহ্ন, এখানে আমি সমান দেব। এবার এই দুটোকে আমি এখানে রাখবো গুণ চিহ্ন দিয়ে, পঁয়ত্রিশ হাজার। অতএব এই অ্যান্সারটা বের করবো, প্রশ্নের অ্যান্সারটা। তো প্রশ্ন সমান দিলাম আঠারো গুণিত পঁয়ত্রিশ হাজার, এখানে ষাটটা ছিল গুণ হয়ে, এখানে আসে ভাগ হয়ে, এখানে আমি বসালাম। এবার কাটাকাটি করে নেব। তো দেখো এখানে একটি শূন্য আর একটি শূন্য কেটে দিলাম। এখন দেখো তিন ছয় আঠারো হচ্ছে, তিন ছয় আঠারো থাকছে কি এইটি, তো গুণ করে নেব। এটি গুণ করলে তোমার হবে শূন্যকে তিন দিয়ে গুণ করলে শূন্য, আবার শূন্যকে তিন দিয়ে গুণ করলে শূন্য, তিন পাঁচে পনেরো পাঁচ, হাতে থাকে এক, তিন তিরিকে নয় আর দশ, মানে হচ্ছে দশ হাজার পাঁচশো। এটা হচ্ছে মিটার, এটা মিটার বেরোলো। কিন্তু প্রশ্ন বলেছে যে কিমি, যেটাকে আমি কিমিতে প্রকাশ করব। এক হাজার মিটার সমান কত হয়? এক কিমি। তো এটাকে এক হাজার দিয়ে ভাগ করে এটা হবে দশ দশমিক পাঁচশো কিমি এটা হবে, ঠিক আছে। দেখো এই দুটো শূন্যর কোনো মূল্য থাকে না, বসালেও চলে না বসালেও চলে। দশ দশমিক পাঁচ কিমি করলেও কিন্তু হবে। তো অতএব লিখে নেব দূরত্বটা। অতএব অনুষ্ঠান বাড়ির দূরত্ব ছিল, অনুষ্ঠান বাড়ির দূরত্ব ছিল সমান দশ দশমিক পাঁচ কিমি। কি বললাম? শূন্য দুটো লিখলেও চলবে, না লিখলেও চলবে। এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দিলাম। এরপর দেখো koshe dekhi পনেরো অঙ্কগুলো। এবার শেখাবো koshe dekhi পনেরো অঙ্ক। koshe dekhi পনেরো লিখে নিয়েছি। এক নম্বর অঙ্ক শেখাবো প্রথমে, এক নম্বর লিখে নিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। দেখো প্রশ্ন বলা হয়েছে আমি শনিবার দুই ঘন্টায় তেরো কিমি পার ঘন্টা বেগে সাইকেল চালিয়ে কিছুটা পথ গেলাম, কিন্তু রবিবার ওই একই সময়ে এগারো কিমি পার ঘন্টা বেগে চালিয়ে কিছু পথ গেলাম। মানে দু ঘন্টায় কিন্তু গিয়েছে রবিবারেও। শনি ও রবিবারের মধ্যে কোন দিন দুই ঘন্টা সাইকেল চালিয়ে কত বেশি পথ গেলাম হিসেব করি। হিসাবটা করতে হবে। আবার বলেছে এখান থেকে সময় স্থির রেখে গতিবেগ ও অতিক্রান্ত দূরত্বের মধ্যে সম্পর্ক খুঁজে। আবার কিন্তু সময়টা স্থির রেখে কিন্তু সম্পর্কটা খুঁজতে বলেছে। সেই সম্পর্কটি সরল না ব্যস্ত সমানুপাত হবে সেটা দেখাতে বলা হয়েছে। আমি তোমাদের সুন্দর করে দেখাচ্ছি, দেখো তোমরা মন দিয়ে বোঝো। এখানে কিন্তু প্রশ্নে দুটি দিনের কথা বলা হয়েছে। প্রথমে করব শনিবার হিসাবটা। তো লিখে নেব শনিবার। লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো। দেখো কি বের করতে হয়েছে প্রশ্নে। প্রশ্ন কিন্তু বলে দিয়েছে যে কত বেশি পথ গেল, মানে দূরত্বটা বের করতে বলেছে। তো এখানে লিখবো, এদিকে লিখবো দূরত্ব, যেটা বের করতে বলবে সেটা ডান দিকে লিখতে হবে। আর এদিকে লিখবো কি সময়, সময় সময় কি আছে ঘন্টা, এই মিনিটের কথা বলা হয়নি তো এখানে ঘন্টা লিখবো। আর দূরত্ব লিখবো এখানে কিমি। দেখো যে দুই ঘন্টায় তেরো কিমি পার ঘন্টা, পার ঘন্টা মানে কি ষাট মিনিট, মানে এক ঘন্টায় দেখো এক ঘন্টায় কত যাবে তেরো কিমি যাবে। তো দুই ঘন্টা গিয়েছে, তো দুই ঘন্টায় কত কিমি যাবে সেটা বের করতে হবে। তো দেখো যদি সময় বেশি নেয় তো দূরত্বটা বেশি নেবে, না দূরত্ব বেশি যাবে। তো এটা কি হবে সরল সমানুপাতি। তো লিখে নেব এখানে সময়, এখানে সময়ের সাথে দূরত্ব সরল সমানুপাতি সমানুপাতি।
এবার দেখো সাজিয়ে নেব, অনুপাতে সাজিয়ে নেব। প্রথমে লিখব এক is to দুই is to তেরো, এখানে হবে সমানুপাত, হ্যাঁ তেরো is to জিজ্ঞাসা চিহ্ন। সমাধান করে নেব। প্রথম পদ আর চতুর্থ পদ গুণ করব সমান দ্বিতীয় পদ তৃতীয় পদ গুণ করব। অতএব এই প্রশ্নের অ্যান্সারটা বের করব। তো প্রশ্ন চিহ্ন রাখলাম, দুই গুণিত তেরো রাখলাম এখানে, আর এখানে একটা ছিল গুণ হয়ে, তো এখানে আসবে কি ভাগ হয়ে নিচে আসবে, তো নিচে একটা বসালেও চলে না বসালেও চলে। এখন কি হচ্ছে, তেরো দুগুণে ছাব্বিশ হচ্ছে, নিচে একের কোনো মূল্য নেই। ছাব্বিশ কী হলো, ছাব্বিশ কিমি। বোঝা গেল এটা। এবার দেখো রবিবার হিসাবটা বের করব। তো লিখে নেব রবিবার। এইভাবে অঙ্ক করবে, অঙ্কটা কিন্তু সহজেই করতে পারবে, সহজ লাগবে। তো লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো। আবার দেখো এদিকে লিখব দূরত্ব, এখানে লিখব কিমি, আর এদিকে লিখব সময়, আর এদিকে লিখব ঘন্টা। দেখো প্রশ্ন বলা হয়েছে এক ঘন্টায় এগারো কিমি দূরত্ব যায়, মানে ঘন্টায় দুই ঘন্টা গিয়েছিল, তো দুই ঘন্টায় কত কিমি দূরত্ব গিয়েছিল সেটা বের করতে হবে। সময় যদি বেড়ে যায় দূরত্ব বেশি বাড়বে, মানে বেশি দূর যাবে। তো লিখে নেব এখানে সময়ের সাথে দূরত্ব সরল সমানুপাতি, সরল সমানুপাতি, এটাকে অনুপাতে সাজিয়ে নেব। তো এক is to দুই সমানুপাত এগারো is to জিজ্ঞাসা চিহ্ন। যদি এটা ব্যস্ত সমানুপাত হতো কীভাবে করতে হতো না মন দিয়ে একটু বুঝে নাও। প্রথমে কিন্তু তোমাকে কী করতে হতো, দুইটা আগে লিখতে হতো আর একটা পরে, তারপরে এগারো, তারপরে জিজ্ঞাসা চিহ্ন। কিংবা তবে এটা লিখতে পারতে, এদিকটা প্রথমে উল্টালাম না, এদিকটা উল্টাতাম। প্রথমে এক is to দুই সমানুপাত জিজ্ঞাসা চিহ্ন আগে, তারপরে এগারো। বুঝতে পারলে? মানে একদিকটা উল্টাতেই হতো ব্যস্ত সমানুপাতে। আর সরল সমানুপাতে সোজা করে বসিয়ে নিলে এক is to দুই আর এগারো is to জিজ্ঞাসা চিহ্ন। অতএব দেখো প্রথম পদ আর চতুর্থ পদ গুণ করতে হবে, প্রথম পদ গুণিত চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ আর তৃতীয় পদ।
অতএব প্রশ্নের অ্যান্সারটা বের করবো, প্রশ্ন চিহ্ন দিলাম, সমান দুই গুণিত এগারো, আর এখানে একটা আসবে কি ভাগ হয়ে, সমান, অতএব জিজ্ঞাসা চিহ্ন সমান দুই এগারো কত হচ্ছে বাইশ, নিচে একের মূল্য থাকে না, এটা হলো তোমার কিমি। দেখো দুটোরই কিন্তু অ্যান্সার বেরিয়ে গেল। দেখো প্রশ্নে কিন্তু আরও বলেছে শনি ও রবিবারের মধ্যে কোন দিন দুই ঘন্টা সাইকেল চালিয়ে কত বেশি পথ গেলাম হিসাব করি। এখন দেখো এটা হচ্ছে রবিবারের হিসাব আর এটা ছিল শনিবারের হিসাব। অবশ্যই দেখো শনিবার বেশি পথ গিয়েছে, তো লিখে নেব অতএব শনিবার শনিবার বেশি পথ গিয়েছে সমান, দেখো ছাব্বিশ থেকে বাইশ বাদ দিতে হবে, সমান চার কিমি। শনিবার বেশি পথ গিয়েছে চার কিমি। দেখো প্রশ্ন আরও বলেছে এখান থেকে সময় স্থির রেখে গতিবেগ ও অতিক্রান্ত দূরত্বের মধ্যে সম্পর্ক খুঁজি। দেখো তোমরা মনে রাখবে যদি সময়টা স্থির রাখতাম তবে কি হতো যে গতিবেগ কমতো, ফলে দূরত্ব কমতো, তাই এটা কি হতো সরল সম্পর্ক। তো অতএব লিখে নেব অতএব সময় স্থির থাকলে, মানে দুই ঘন্টায় থেকেছে দেখো সময়, হ্যাঁ সময় স্থির থাকলে গতিবেগ গতিবেগ কমবে, গতিবেগ কমবে ও দূরত্বও কিন্তু কমে যাবে, মানে স্পিডটাও কমে যাবে আর কম দূরত্ব যেতে পারবে। সময় যদি স্থির থাকে দূরত্ব কমবে, তাই গতিবেগ ও অতিক্রান্ত দূরত্ব অতিক্রান্ত দূরত্বের মধ্যে সরল সম্পর্ক সরল সম্পর্ক।
বোঝা গেল? এবার দেখো দুই নম্বরের অঙ্ক, দুই নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। দেখো প্রশ্ন বলা হয়েছে আমি সোমবার বাজারে গেলাম বারো কিমি পার ঘন্টা গতিবেগে সাইকেল চালিয়ে, কিন্তু মঙ্গলবার বাজারে গেলাম পনেরো কিমি পার ঘন্টা গতিবেগে সাইকেল চালিয়ে। যদি বাড়ি থেকে বাজারের দূরত্ব দুই কিমি হয় তাহলে তবে বাজার যেতে আমার এখানে কত হবে, কত কত সময় লাগলো এবং কত কম সময় লাগলো হিসাব করি। আবার বলেছে এখান থেকে দূরত্ব স্থির রেখে গতিবেগের সাথে প্রয়োজনীয় সময়ের সম্পর্ক খুঁজি, সরল না ব্যস্ত সমানুপাত, সেটা বের করতে হবে। আগের মতো অঙ্ক আছে, আমি সুন্দরভাবে বোঝাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। প্রথমে সোমবারের হিসাবটা বের করে নেব। তো লিখে নেব সোমবার, সোমবার লিখব। গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, বের করতে বলা হয়েছে সময়, তো এদিকে লিখব সময়, যেটা বের করতে বলবে সেটা কিন্তু ডান দিকে লিখতে হবে। এখানে লিখব কি মিনিট, আর এদিকে লিখব দূরত্ব, দূরত্ব লিখব কিমি। দেখো প্রশ্ন বলেছে যে বারো কিমি পার ঘন্টা আর বাইরের দূরত্ব ছিল দুই কিমি, তো বারো কিমিতে কত সময় লাগছে? যে এক ঘন্টা মানে ষাট মিনিট। তো দুই ঘন্টা যেতে কত সময় মানে কত মিনিট লাগবে? দেখো যদি দূরত্বটা কমে যায়, দূরত্ব কমছে, তোমার কি লাগবে? সময়টা কিন্তু তোমার কম লাগবে। দূরত্ব বেশি হলে সময় বেশি হতো, তাই এটা সরল সমানুপাতি। তো লিখে নেব এখানে দূরত্ব, এখানে দূরত্বের সাথে সময় সরল সমানুপাতি, সমানুপাতি। এবার দেখো সাজিয়ে নেব অনুপাতে, বারো is to দুই সমানুপাত ষাট is to প্রশ্নচিহ্ন। অতএব প্রথম পদ আর চতুর্থ পদ গুণ করব, বারো গুণিত প্রশ্নচিহ্ন সমান দুই গুণিত ষাট। অতএব প্রশ্নের অ্যান্সারটা বের করব, সমান দুই গুণিত ষাট, নিচে হচ্ছে বারো, এখানে গুণ হয়েছিল ভাগ হয়ে আসলো। এখন দেখো ছয় দুই বারো, এবার দেখো ছয় দশে ষাট সমান কত হচ্ছে? সমান হচ্ছে দশ। এটা কি বেরোলো? এটা বেরোলো সময় মানে মিনিট, তো লিখে নেব দশ মিনিট। এবার বের করব মঙ্গলবারের হিসাবটা। দেখো লিখব মঙ্গলবার, লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, বের করতে হবে সময়, তো এদিকে লিখব সময় আর এদিকে লিখব মিনিট, আর এখানে লিখব দূরত্ব, আর এখানে লিখব কিমি। দূরত্ব দেখো মঙ্গলবার ছিল পনেরো কিমি পার ঘন্টা, তো এখানে লিখব পনেরো আর এখানে লিখব ষাট, এক ঘন্টা সমান ষাট। এবার দেখো বাইরের থেকে বাইরের দূরত্ব ছিল কত? দুই কিমি, তো লিখে নেবো এখানে দুই আর এখানে লিখবো প্রশ্ন চিহ্ন। দুই কিমি যেতে কত সময় লাগবে সেটা বের করতে হবে। তো দেখো আবার দূরত্ব কমে আছে, তো আবার সময় কমবে, তাই এটা হবে সরল সমানুপাতি। তো লিখে নেব এখানে দূরত্ব সাথে সময় সরল সমানুপাতি সমানুপাতি। এখন সাজিয়ে নেব, সময় বের করতে বলা হয়েছে, তোমরা লিখতে পারো, নির্ণয় সময় লিখতে পারো, কোনো অসুবিধা নেই। এখন দেখো লিখছি পনেরো is to দুই সমানুপাত ষাট is to জিজ্ঞাসা চিহ্ন। অতএব দেখো এই প্রথম পদ আর চতুর্থ পদটা এক জায়গাতে রাখবো। প্রথম পদ গুণিত চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদ। অতএব এই প্রশ্নের অ্যান্সারটা বের করব। তো কত হবে? দুই গুণিত ষাট, এখানে হবে পনেরো। তো কত পাচ্ছি? চার পনেরো ষাট সমান চার দুগুণে আট, এটা হলো তোমার মিনিট। এটা দেখো মঙ্গলবারে কত সময় লেগেছিল সেটা কিন্তু বেরিয়ে গেল। প্রশ্ন আবার বলেছে তাহলে কবে বাজারে যেতে আমার কত কম সময় লাগলো হিসাব করি। অবশ্যই দেখো মঙ্গলবারটা কম সময় লাগছে। সোমবার কত বেরিয়েছিল? সোমবার বেরিয়েছিল দশ মিনিট। তো লিখে নেব, অতএব মঙ্গলবার বার বাজার মঙ্গলবার বাজার যেতে আমার আমার কম সময় কম সময় লাগলো। এবার দেখো কত কম সময় লাগলো সেটা বের করতে বলা হয়েছে। তো লিখতে পারি যে তবে দশ থেকে ধরো আট বাদ দিব সমান দুই মিনিট কম সময় লেগেছিল, কম সময় লেগেছিল। দেখো প্রশ্ন কিন্তু আরও বলেছে এখান থেকে দূরত্ব স্থির রেখে গতিবেগের সাথে প্রয়োজনীয় সময়ের সম্পর্ক খুঁজি, সরল না ব্যস্ত সমানুপাত। তো লিখতে পারি যে দূরত্ব স্থির রেখে গতিবেগ বাড়লে কিন্তু সময় কম লাগবে, অর্থাৎ গতিবেগ ও সময়ের মধ্যে ব্যস্ত সম্পর্ক। অতএব দূরত্ব স্থির রেখে গতিবেগ বাড়লে, মানে স্পিডটা বেড়ে গেল, বাড়লে সময় কম লাগবে।
অর্থাৎ দেখো একদিকটা বাড়ছে একদিকটা কমছে, একদিক যদি বাড়ে একদিক কমে, এটা হয় ব্যস্ত সম্পর্ক বা ব্যস্ত সমানুপাত, ঠিক আছে। আর দুদিকটা যদি কমে বা দুদিকটা বাড়ে সেটা হয় ব্যস্ত সরল সমানুপাত। তো লিখে নেব গতিবেগ ও সময় ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক। এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দিলাম। অতএব আমি তোমাদের আজকে এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।